রাতে নেই বসার জায়গা, মশা পোকামাকড়ের উপদ্রব, খোলা আকাশের নিচে কুকুরের সঙ্গে রাত কাটাতে হচ্ছে রোগীর পরিবারদের। ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে উঠে এলো এমন চিত্র। কেউ দরজার সামনে, আবার কেউ হাসপাতাল ক্যাম্পাসের রাস্তায়, আবার কেউ এমার্জেন্সি গেটের সামনে বসে রয়েছেন। সব মিলিয়ে রাতের বেলায় চরম সমস্যায় কাটে রোগীর পরিবারের লোকজনদের। রোগীর পরিবারের লোকজনদের আবেদন যে সরকার যেন তাদের থাকার মতো আলো, শেড এবং পর্যাপ্ত ব্যবস্থা করে দেন। অপরদিকে এই বিষয় নিয়ে ডেবরা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর হুমায়ুন কবির জানিয়েছেন, এই নিয়ে আমরা অনেক আগেই ভেবেছি, আগামী 7 দিনের মধ্যেই টেন্ডার হবে শেড বানানোর জন্য। এছাড়াও এই ব্যবস্থায় 8 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
আমরা চাইছি যে একটা বসবাসের জন্য একটা যদি কিছু করে দিতে পারে তার জন্য। আমরা তো এরকম খোলা আকাশে আছি, হয় হঠাৎ করে বৃষ্টি চলে এলে তো আমরা কোথায় যেতে পারবো না, এখানে তো কাটাতে হবে আমাদের।
দেখুন, আমরা এখানে রাত জাগছি, আমার পেশেন্ট রয়েছে, সেখানে পেশেন্টের কাছে এখন থাকতেই হবে। কিছু এমার্জেন্সি কিছু লাগলে তো আমাদের থাকতেই হবে, একটা ছেলেকে থাকতেই হবে, একটা মেয়ে থাকলে একটা ছেলে থাকতেই হবে, যে কিছু প্রয়োজনে আমাকে আনতে যেতে হবে। তো এখানে রাত কাটানো এই জন্যে যে খোলা আকাশের নিচে এখানে রয়েছি, এটা যে সরকারি সুব্যবস্থা যে আমরা পাবো সেটা তো নেই। তাছাড়া উপায় কী আছে? পেশেন্ট থাকলে আমার থাকতেই হবে, এটা আমার নিরুপায় হয়ে রয়েছে আমার।
দেখুন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসাবে এই ব্যাপারটা আমার মাথায় এসেছে এবং আমরা অনেকদিন আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি বিইউপি ফান্ড থেকে 8 লাখ টাকা স্যাংশন করেছি যে হসপিটাল ঠিক উল্টো দিকেই হসপিটালের জায়গা আছে, এখানে একটা বড় শেড করা, ওখানে কিছু টয়লেট করা এবং জলের ব্যবস্থা করা এবং যাতে মানুষ ঘুমোতে পারে ওখানে মশারি টশারি টাঙিয়ে ঘুমোতে পারে, একটা ওপেন জায়গা ফ্যান ট্যান দিয়ে এই স্ট্রাকচার করার জন্য আমি কিন্তু অ্যালট করেছি। সেই অ্যালটমেন্টটা দীর্ঘ সময় ধরে আমাদের ইলেকশন হওয়ার জন্য টাকাটা আটকে ছিল। আমি শুনেছি যে আগামী 7-10 দিনের মধ্যে তার টেন্ডার হবে।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।